আমার আজকের খাবার টেবিলে কি কি আইটেম আছে বা কি কি রান্না করেছি আজকে সারাদিনে, চলুন আপনাদের সাথে আজকে সেটি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে স্বাগত Snigdha & Lata's Kitchen-এর আজকের খাবার টেবিলে। তো চলুন কি কি রান্না করেছি একে একে দেখে নেওয়া যাক। এখানে বড় একটা রুই মাছ, রুই মাছটা কাঁচা বাগার দিয়ে রান্না করেছি। এত মজার আর টেস্টি হয়েছে মাছটা, খুবই মজার হয়েছে। এখানে আছে আলুর ভর্তা। আলুর ভর্তাটা করা হয়েছে হচ্ছে কাঁচামরিচ দিয়ে। আজকে আর পোড়ামরিচ দিয়ে করিনি, কাঁচামরিচটা একটু সুন্দর করে টেলে নিয়েছি। তারপরে এখানে আছে তাজা তাজা কুমড়া শাক, রসুন পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে শাকটা ভাজি করে নিয়েছি। এখানে আছে করলা ভাজি, করলা ভাজিটা খেতে তো খুবই চমৎকার। তারপরে এখানে আছে হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি রান্না। বিভিন্ন ধরনের সবজি, শুটকি, চাল কুমড়া, তারপরে শাক, ডাঁটা, মিষ্টি আলু, বিভিন্ন জিনিস দিয়ে এই পাঁচমিশালি সবজি। আর এখানে আছে চিকেন, আলু দিয়ে একটু চিকেনের ঝোল রান্না করেছি। আর এখানে আছে হচ্ছে মাসকালাইয়ের ডাল। কয়েকদিন আগেই আপনাদের সাথে মাসকালাইয়ের ডালের রেসিপি শেয়ার করেছি, আপনারা বেশ পছন্দ করেছেন। সেদিন মাসকালাইয়ের ডালটা রান্না করেছিলাম ডিম দিয়ে, আর আজকেরটা রান্না করেছি বড় রুই মাছের মাথা দিয়ে। এই যে রুই মাছের মাথা দিয়ে মাসকালাইয়ের ডাল, ডালটা খেতে আসলে চমৎকার। আপনারা বাসায় একবার রান্না করে আসলে দেখতে পারেন এভাবে, আশা করি ভালো লাগবে আপনাদের। আর এই যে এর সাথে আমার টেবিলে আছে এই যে ছোট ছোট আমার ছাদ বাগানের কাঁচামরিচ। মরিচগুলো দেখতে ছোট হলেও এগুলার যে এত ঝাল কি বলবো, আপনি ভাতের সাথে যদি খান তাহলে মনে হবে যে আপনার কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। বলে না যে ছোট মরিচের ঝাল বেশি, এগুলো হচ্ছে সেই ঝাল মরিচ। আর এই সবগুলো আইটেমের সাথে খাওয়া হবে সাদা ভাত। তো এইগুলাই ছিল আমার আজকের আয়োজন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এই তো সাদামাটা এই খাবারগুলো খেতেই কিন্তু আসলে ভীষণ তৃপ্তি, আর পেট ভরে ভাত খাওয়া যায় একেবারে। আপনাদের কাছে কেমন লাগে এরকম শাক, শুটকি, মাছ এগুলো দিয়ে খাবার খেতে? আর ভালো লাগলে জানাবেন নিশ্চয়ই। আর এই বড় রুই মাছটা রান্না করে নিয়েছি কাঁচা বাগার দিয়ে। আর আপনাদের সাথে একটু শেয়ার করি, রুই মাছটা পাঠিয়েছে আমার মামা শ্বশুর। তো আমার শাশুড়ির জন্য বড় বড় দুইটা রুই মাছ, যেই ছবিটি আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তো সেই তাজা মাছটাই কাঁচা বাগার দিয়ে রান্না করেছি। বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করেছে। আর যখন তাজা মাছ হয় আমি তো মাঝে মাঝে এরকম কাঁচা বাগার দিয়ে রান্না করি, যেদিন টাটকা মাছটা থাকে সেদিনই খেতে কিন্তু বেশ চমৎকার হয়। তো কেমন লাগলো আমার ভিডিও? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের একটা একটা কমেন্ট, একটা লাইক আমাকে খুবই উৎসাহিত করে আমার কাজের জন্য, আমার সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আমার সব দর্শক বন্ধুদের জন্য তো সব সময় আমার প্রাণ ভরা দোয়া এবং ভালোবাসা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।